আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। যারা নির্বাচন বানচালের চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বর্তমান অন্তর্বর্তী সরকার যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে অটল বলে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন। এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে আরও কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর থাকবে ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না, বলছেন তারেক রহমান। অভ্যুত্থানের পর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক পরিস্থিতি ও সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নেয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সরকার ও বিরোধী দলের সকলে মিলে দেশকে এগিয়ে নিতে হবে। আজ দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতা। এদিকে জুলাই যোদ্ধা তাহরিমা ২ দিনের রিমান্ডে। ব্ল্যাকমেইল মামলা, বাণিজ্য ও প্রতারণার অভিযোগে গ্রেফতার আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে ২ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ সকালে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ রিমান্ড মঞ্জুর করেন। এবারে জানিয়ে দিব, মোদি ঘনিষ্ঠ হাসিনাকে এখনই বের করে দাও, ভারত জুড়ে রাজনীতিকদের জোর দাবি। ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত পাঠাতে ভারতীয় রাজনীতিবিদের চাপ। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর ভারতে অবস্থান নেয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে ভারতের রাজনৈতিক অঙ্গনে চাপ বাড়ছে। একসময় যাকে দিল্লি কৌশলগত মিত্র ও নিরাপদ আশ্রয় হিসেবে দেখেছিল, সেই শেখ হাসিনার উপস্থিতি এখন ক্রমেই ভারতের অভ্যন্তরীণ রাজনীতির জন্য অস্বস্তির কারণ হয়ে উঠছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিএসএফের হাতে আটক বাংলাদেশির মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক রবিউল ইসলাম নামে এক বাংলাদেশির মৃত্যুর অভিযোগ উঠেছে। রবিউল ইসলাম ৩৫ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সাতরশিরা গ্রামের এজাবুর রহমানের ছেলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যারা নির্বাচন বানচালের চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বর্তমান অন্তর্বর্তী সরকার যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে অটল বলে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন। এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে আরও কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ৫ জানুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৯তম সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করা হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিকভাবে যথাযথ ব্যবস্থা নেবে। এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর। বিশেষ করে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন কোনোভাবেই বিঘ্নিত না হয় সে বিষয়ে আমরা সর্বোচ্চ গুরুত্বারোপ করছি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণে রাখতে দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করার নির্দেশনা দিয়েছি। একাত্তরকে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না বলছেন তারেক রহমান। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক পরিস্থিতি ও সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নেয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সরকার ও বিরোধী দলের সকলে মিলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজ দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতারা। সাক্ষাৎকালে যুক্তফ্রন্টের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানানো হয়। পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তারেক রহমানের সঙ্গে মতবিনিময় করেন বাম নেতারা। বৈঠকে তারেক রহমান বলেন, মুক্তিযুদ্ধই আমাদের ভিত্তি, একাত্তরকে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না। এ সময় বাম নেতারা বলেন, একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তি যেন আর কখনো বাংলাদেশে রাজনৈতিকভাবে ক্ষমতাসীন হতে না পারে, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। এ সময় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সঙ্গে তিনি একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার উপর জোর দেন। জুলাই যোদ্ধা তাহমিনা ২ দিনের রিমান্ডে। ব্ল্যাকমেইল মামলা, বাণিজ্য ও প্রতারণার অভিযোগে গ্রেফতার আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে ২ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ সকালে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে তাকে আদালতে তোলা হয়। এ সময় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন তার সমর্থকরা। সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় ২.৫ কোটি টাকা হাতিয়ে নেয় এই সংঘবদ্ধ প্রতারক চক্র।
এই চক্রের মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা। এ অভিযোগে গত বুধবার মধ্যরাতে টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযোগ সূত্রে জানা যায়, গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হত্যা মামলায় নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করা হয়। মামলার আসামি বানানো, পুলিশ হয়রানি, গ্রেফতারের ভয় এবং মীমাংসা করে দেওয়ার নাম করে চক্রটি বিপুল অঙ্ক দাবি করে। প্রতারণার মূল হোতা তাহরিমা জান্নাত সুরভি গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও, বিতর্কিত কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণে তিনি পরিচিত মুখ। অভিযোগ সূত্রে আরও জানা যায়, নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন এবং পরবর্তীতে ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন। মোদি ঘনিষ্ঠ হাসিনাকে এখনই বের করে দাও, ভারত জুড়ে রাজনীতিকদের জোর দাবি। ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত পাঠাতে ভারতীয় রাজনীতিবিদের চাপ। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর ভারতে অবস্থান নেয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে ভারতের রাজনৈতিক অঙ্গনে চাপ বাড়ছে। একসময় যাকে দিল্লি কৌশলগত মিত্র ও নিরাপদ আশ্রয় হিসেবে দেখেছিল, সেই শেখ হাসিনার উপস্থিতি এখন ক্রমেই ভারতের অভ্যন্তরীণ রাজনীতির জন্য অস্বস্তিকর কারণ হয়ে উঠেছে। এই চাপের নেতৃত্বে সামনে এসেছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান ও সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ওয়াইসি বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে তথাকথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিষোদগার চালানো হচ্ছে, অথচ দিল্লির ভিআইপি জোনে বসে থাকা একজন ক্ষমতাচ্যুত ও বিতর্কিত শাসককে আশ্রয় দেওয়া হচ্ছে। তার ভাষায়, যদি গরিব বাংলাদেশিদের তাড়ানো যায়, তবে দিল্লিতে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে কেন বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না? ওয়াইসির এই বক্তব্য ঘিরে জনসভায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। স্লোগানে উত্তাল হয়ে ওঠে সভাস্থল। তিনি স্পষ্টভাবে দাবি করেন, বিহার বা সীমান্তবর্তী অঞ্চলে প্রকৃত অর্থে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই। কটাক্ষ করে তিনি বলেন, আসল বাংলাদেশি বসে আছেন দিল্লির লুটিয়েন্স বাংলোয়। বিএসএফের হাতে আটক বাংলাদেশির মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক রবিউল ইসলাম নামে এক বাংলাদেশির মৃত্যুর অভিযোগ উঠেছে। রবিউল ইসলাম ৩৫, সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সাতশিয়া গ্রামের এজাবুর রহমানের ছেলে। আজ দুপুরে বিএসএফের বরাত দিয়ে ৫৩ বিজিবির অধিনায়ক কাজী মুস্তাফিজুর রহমান বলেন, রবিউল মৃগী রোগী ছিলেন। শনিবার রাতে চোরাচালানের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার পর রোববার ভোরে নদী থেকে খালি শরীরে বিএসএফের হাতে আটক হন তিনি। বিএসএফের ক্যাম্পে নিয়ে গেলে হঠাৎ খিঁচুনি শুরু হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। তিনি আরও বলেন, রোববার রাতে বিএসএফের সঙ্গে বিজিবির পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পতাকা বৈঠকে অসুস্থ হয়ে রবিউল মারা গেছেন বলে জানায় বিএসএফ সদস্যরা। রবিউল ইসলাম মৃগী রোগী ছিলেন, এ কথা তার পরিবারও জানিয়েছেন। কাজী মুস্তাফিজুর রহমান বলেন, ভারতে মৃত রবিউল ইসলামের মরদেহ ময়নাতদন্তের প্রক্রিয়া চলছে। এরপর তাকে ফেরত দেওয়া হবে। সঠিক সময় জানানো হয়নি।